4 4 8, গুন চিহ্ন, 1 দিয়ার 4 1। আইয়ার, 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 আইয়ার। সহজে গুণের অঙ্ক। প্রথমে 1 দ্বারা 8, পরে 1 দ্বারা 4, পরে 1 দ্বারা আবার 4। তে 8 একে 8, 4 একে 4, 4 একে আবার 4। এখানে গুণ চিহ্ন বসবে। এখন এই 4 দিয়ে 8কে, এই 4 দিয়ে 4কে, এই 4 দিয়ে আবার 4কে। 4 যাবে আটবার, 4 যাবে আটবার। 4 আটা 32, 32-র 2, হাতে 3। এখন এই 4 যাবে আবার চারবার, 4 চারা 16, 16 হাতের 3, 1, 2, 3, 16, 4 চারা 16, হাতের 3, 17, 18, 19, 19-এর 9, এখানে বসবে 9, হাতে থাকলো 1। এখন এই 4 দিয়ে আবার 4কে, 4 চারা 16, হাতর 1, 17। এখন এই 17 বসাবো, 1 10, 7, 17। এখানে আর কোনো সংখ্যা নেই। এখন 2-এর নিচে বসবে গুণ চিহ্ন। এই 8 দিয়ে 1, 8 একে 8, 4 দিয়ে 1, 4 একে 4, 7-এর নিচে বসবে 4 একে 4।
আবার চার একে চার। অলরেডি গুণ শেষ। এখন আমরা যোগ করব। আটর আট, চার আর দুই ছয়, চার আর নয় 13, 13 আর আট, 13 আর আটে কত? 21, একুশর এক, হাতো দুই, সাত এবং চার, সাতে চার, সাত চার 11, হাতের দুই 12, 13, 13-র তিন, হাতো এক, চার আর এক পাঁচ, হাতর এক ছয়। হয়ে গেল।